আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক গ্যাস লাইন ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে কী কী জাতের ছাগল আছে এবং ছাগলের কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আমি বিপ্লব খন্দকার। তো প্রিয় দর্শক দেখছেন কিন্তু এখানে মা ছাগল রয়েছে, দেখছেন লাল রঙের এবং আর একটি সাদা সাদা কালারের দুইটি চমৎকার রঙের মা ছাগল রয়েছে। আমরা একটু দাম জানি আর কি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আছি ইনশাল্লাহ ভালো আছি। তো এই যে মা ছাগল দুইটি দেখছি আর কি, তো কীরকম দাম চাচ্ছেন? সাদাটা কীরকম দাম? গাভিন না? এটা ব্ল্যাক বেঙ্গল লালটা। এটা কয় মাস ভাই? চার মাস চলতেছে আর কি, গাভিন আর কি, ব্ল্যাক বেঙ্গল জাতের। আর এইটার এটা কি বললেন আপনি? হরিয়ানা ক্রস বলতেছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা দাম চাচ্ছেন কত? সাড়ে বারো হাজার টাকা আপনার চাওয়া দাম আর কি। আচ্ছা, আর এটার দাম চাইলেন হলো সাড়ে এগারো হাজার। কেনার সময় অবশ্যই একটু কম বেশি হবে, তাই না ভাই? আচ্ছা ঠিক আছে। তো যে আপনার আরও দুইটা রয়েছে একদম খাসি, দেশি দোয়াশলা না? দেখি চামড়া দেখি ভাই, একটু চামড়া টান দেন তো ভাই, বড় হবে না? আচ্ছা আচ্ছা, এটাও কি তাই? আচ্ছা আচ্ছা, এই ছাগল দিয়ে খামার করা যাবে তো না? আচ্ছা আচ্ছা, খামারের উপযোগী ছাগল আর কি। দেখেন দাঁত দেখেন, আপনাদেরকে দাঁতও দেখাচ্ছি, দেখছেন? জোড়া পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন আর কি। দেশি দোয়াশলা জাতের আপনারা দেখতে পাচ্ছেন, একদম ফাটাফাটি দুইটি খাসি আর কি রয়েছে। আর আমরা ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেবো আর কি। তে ভাই আপনি কোন কোন হাটে যান?
এদিকে আমাদের সিরাজগঞ্জের যে কয়টা হাট আছে সেগুলোও করি। আপনার পাবনারও সাইডে বেড়ার হাট আছে, তারপরে আপনার ভাঙ্গুড়া হাট আছে, বড় ব্রিজ, আপনার নাটোরের এদিকে আছে আহমদপুর মৌখুরা, আপনার বানেশ্বরের যেগুলো হাট আছে ওগুলো হাটেও কম বেশি যাই। বগুড়ার এদিকে মনে করেন যে চান্দাইকোনা হাট আছে, এটাও বিখ্যাত হাট। এগুলো হাটে আপনার সব ধরনের ছাগলই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কিনতে চায় আপনার কাছ থেকে?
হ্যাঁ, এরকম ছাগল কিনতে চাইলে যার যেরকম পছন্দ সেরকম দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা
আপনি যে কোনো হাট থেকে এনে দেওয়া যাবে। যদি মা ছাগল নিতে চায় তাও দেওয়া যাবে। এরকম ছাগল নিতে হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমার মোবাইল নাম্বার আমি এখানে দিয়ে দিচ্ছি, zero one three double zero four two eight double one two. এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের যে ধরনের ছাগল ইনশাল্লাহ চেষ্টা করবো দিতে।
তো প্রিয় দর্শক দেখছেন এখানে কিন্তু প্রচুর ছাগল আছে আজকের হাটে। আর আপনারা দেখছেন কিন্তু উল্লাপাড়া গ্যাস লাইন হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে দেখেন দেখতে পাচ্ছেন দুটি খাসি কিন্তু এখানে রয়েছে ফাটাফাটি কালারের। আমাদের বাচ্চু ভাই, বাচ্চু ব্যাপারী ভাই, যাকে পরিচিত মানুষ, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বড় ভাই থাকেন আর কি আমার ভিডিওতে। এই যে চিনছেন তো বাচ্চু ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ইনশাল্লাহ। কয়টা আনছেন আজকে?
আনছি নয় পিস।
নয় পিস আনছেন। ঠিক আছে, আমরা একটু দাম জানি আর কি। তে বাচ্চু ভাই, এটা দাম চাচ্ছেন কত? একটু দেখান, একটু হাঁটা হাঁটা একটু দেখান একটু। হ্যাঁ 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 হ্যাঁ, ওইভাবেই দেখান একটু, দেখান একটু। যাচ্ছে তো এখনো দাঁতে নাই।
না দাঁতে নাই, বাচ্চা,
বাচ্চা কয় মাসের বাচ্চা ভাই এটা?
এ ধরে সাত মাস বয়স হয়ে গেছে।
সাত মাস। এটা কি জাতের ভাই?
এগুলো করস করস এক নম্বর
ক্রস। আচ্ছা, জি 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 জি।
এক মাস পেটের ভুল ভাই, রাজা বাদশাহ
একই মায়ের দুটি বাচ্চা, রাজা বাদশাহ। বাহ, ফাইন নাম।
সামনে কুরবানি আস্তে আস্তে না, এই যে গারস্থ দাম চাবি নেই একশো সত্তর হাজার আশি হাজার।
জি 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 জি
এই যে এই যে এখন কুরবানি চলে গেছে না, এ তোর ছয় মাস পাঁচ মাস হয় নাই, অল্প কিছুদিন গেছে।
জি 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 জি।
আগামী কুরবানি আস্তে আস্তে এইগুলো হবে হইলো বোম্বাই খাসি। হ্যাঁ, এইটার দাম চাবে সত্তর ষাট ভাই, এই সাইজ উঁচু হবো, এই সাইজ উঁচু হবো।
বোম্বাই খাসি হয়ে যাবে না? আচ্ছা আচ্ছা, সত্তর ষাট, বড় হবে, অনেক বড় হবে। এর চামড়া একটু টান দেন তো ভাই, দেখি চামড়া কি অবস্থা।
আপনি কোনে টান দিবেন?
দেখি দেখি দেখি, দেখছেন অবস্থা? দেখছেন প্রিয় দর্শক, দেখছেন চামড়া? দেখেন দেখেন, দেখছেন অবস্থা?
একদম চার
দেখেন একদম ফাটাফাটি। বাচ্চু ভাই কিন্তু আসলে ভালো মানের ছাগলের বাচ্চা নিয়ে আসে আর কি। আর জোড়া চাচ্ছেন কত? দাম কত?
তোরা সবা পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। দুটাই খাসি, জোড়া পঁচিশ হাজার টাকা চাচ্ছে আর কি।
দুইটা দুই হাজার লেস আছে,
লেস আছে দুই হাজার। আচ্ছা, জি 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 জি, ঠিক আছে করে আর কি। তো ভাই ভালো আছেন না?
কি নিবেছে? হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
ভালো থাকেন
হ্যাঁ,
ভাই। ব্ল্যাক বেঙ্গল কত যাচ্ছেন? কত যাচ্ছেন? বিশ হাজার। দাম কত বলতেছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দাম জি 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 জি। যোগাযোগের অবস্থা একটু ভালো না আর কি, এজন্য দাম কম আর কি। আর হাটে কিন্তু ক্রেতার সংখ্যা কিন্তু খুবই কম। এই যে পাশেও কিন্তু দেখেন আছে ব্ল্যাক বেঙ্গল।
কাস্টমার নাই ভাই, আমরা আল্লাহ লড়তেছি, কাস্টমার করে পাবো।
কেন ভাই কাস্টমার নাই কেন ভাই?
ওই যে হরতাল হরতাল দিছে ভাই, এই জন্য কাস্টমার নাই ভাই, খুব কষ্ট হতে ভাই আমার ব্যবসা, আটে লোক নাই।
জি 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 জি, কাস্টমার নাই,
এই ছাগল দুটো ব্যবসা ষোলো হাজার দাম করতে দশ হাজার, আট টাকা করে পাবো ভাই। আমরা তো গরিব গরিব মানুষ ভাই, বোঝেন নাই।
অভিযোগের শেষ নাই, কারণ হাটে ক্রেতা নাই, হরতাল চলছে, দেশের পরিস্থিতি একটু ভালো না আর কি, এই জন্য হাট বাজারেও একটু ক্রেতার সংখ্যা একটু কম।
ভাইজান ভালো আছেন?
ভাই লাইন নাই,
এটা দাম চাচ্ছেন কত ভাই? জি একুশ হাজার যাচ্ছে তো।
বলে আমার কয়েক আমি ভালো কথা তুলি।
আর এই যে মাঝখানেরটা বাইশ হাজার, ওটাও যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। আর ওই যে ওই পাশে কান বড় আর কি, ওটা কি জাতের ভাই? কান বড় দশ লাখ। চাওয়া দাম বিশ হাজার বাইশ হাজার, বিক্রির সময় একটু কম বেশি হবে আর কি। এই যে এই পাশে দেখেন ভাই, ভালো আছো ভাই? আছি ইনশাল্লাহ ভালো আছি। তুমি এই যে এটা কি হরিয়ানা? না না, এটা ব্ল্যাক বেঙ্গল হবে না শোনা ভাই। এই যে এটা এটা এটা
এগুলো কাশ্মীর
এর দাম যাচ্ছে কত ভাই? পনেরো হাজার টাকা।
মাল বড় বড় হয়, দুই লাখ
ছেলে না না মেয়ে? মেয়ে। পনেরো হাজার টাকা চাওয়া দাম আর কি। আর এটা দাম যাচ্ছে কত? এটা মেয়ে, এটা ছেলে যাচ্ছে। এটা দাম দুই দাঁত বয়স না? এটা দাম যাচ্ছে কত? চোদ্দো হাজার টাকা চাওয়া দাম আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, চোদ্দো হাজার যাচ্ছে, দুই দাঁত না? আর ওই পাশেরটা একই দাম চোদ্দো হাজার। ওজন কতটুকু হতে পারে? ওজন কতটুকু হতে পারে?
তাও অনুমান তিরিশ কেজি পারে আছে।
তিরিশ কেজি। ভাই মন খারাপ কেন ভাই?
ভাই বোন খারাপ ভাই, পাঁচটা ছাগল নিয়েছি, একটা আর হারাইছি, আর চারটে আছে,
একটা আড়াই ফেলছেন, সর্বনাশ, কেউ নিচ্ছে না।
এবার নিচ্ছে না,
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত ভাই? এই যে লালটা মা ছাগল, তা আপনি তো চাইছেন, চাইবেন তো।
একটাই করাই।
আপনার চাওয়া দাম কত?
চারটে হলো পঞ্চাশ হাজার।
চারটা পঞ্চাশ হাজার।
একটা আছে তো আর একটা তুলবে, আরো একটা তুলবে।
চারটা কিন্তু পঞ্চাশ হাজার টাকা যাচ্ছে। আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না ভাই যে এত সস্তা কেন।
এখন ধরেন যে পঞ্চাশ চাইছি, এখন বাজার হলো খারাপ, একটাই পনেরো হাজার করে বেশি।
জি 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 জি। পেটে কি বাচ্চা আছে নাকি ভাই? পেটে বাচ্চা আছে, গাভিন?
হ্যাঁ, ওটা গাভিন, ওটা
আচ্ছা,
চার মাস গাভিন ওটা।
ইদানিং ভাই কিন্তু ভালো ভালো জাতের আপনার মা ছাগলগুলো বিক্রি করছেন আর কি, কারণ বর্ষার মৌসুম আর হাটে কিন্তু ক্রেতার সংখ্যা কম। আপনাদের আপনার চার পিস মা ছাগল কিন্তু চাচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর ছাগলগুলো দেখছেন কিন্তু একদম সুন্দর সাইজের ছাগল আর কি, ব্ল্যাক বেঙ্গল হলেও কিন্তু জাতের ছাগল আর কি, দেখছেন।
ভাইজান ভালো আছেন? এটা দাম চাচ্ছেন কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। যাচ্ছে তো না? ছয় দাঁত, মার্শাল্লাহ, ছয় দাঁতের খাসি কিন্তু। আর এইটা? এটা চার দাঁত। এটা যাচ্ছেন কত ভাই? বাইশ হাজার না? দেখছেন প্রচুর ছাগল কিন্তু আজকের হাটে, এই গ্যাস লাইন হাটে। চাচা মিয়া কেমন আছেন? ভালো লাগছে না? তার চেয়ে কয়টা আনছেন? বিশ বাইশটো। এই যে দুইটা ধরে রাখছেন, যেটা কি জাতের জানা আছে আপনার? হরিয়ান। আচ্ছা, আমরা একটু দাম জানি নাকি বাবাজি? আচ্ছা, সঠিক দাম বলবেন, জানি ক্রেতা জানি বিভ্রান্তি না পড়ে। এটা দাম চাচ্ছেন কত? জি, বাইশ হাজার টাকা। একটু ভালো করে আপনাদেরকে দেখাই, দেখেন ছাগলের কোয়ালিটি আপনারা দেখেন একটু। এটা বাইশ হাজার চাচ্ছেন চাওয়া দাম। আর এইটা চাচ্ছেন কত? একুশ হাজার। এটা কি? এটা হরিয়ানা? হরিয়ানা।
বাবা তুমি নয় কেজি গোস্ত করে কাল্লা পাবে, আমি বলে দিলাম বিএল।